পবিত্র কাবা শরীফের দেয়ালে যে ফাটা দাগ আছে, সেই দাগটা মিটানোর জন্য বা মুছে ফেলার জন্য সৌদি সরকার বিভিন্ন রকমের কেমিক্যাল এনেছিলেন। সারা দুনিয়ার বা পুরো বিশ্বর বড় বড় ইঞ্জিনিয়ারদের একত্রিত করেছিলেন আর তাদেরকে বলেছিলেন, যতই অর্থ খরচ হোক না কেন হোক, ফাটলের দাগটা মুছে ফেলতে হবে। ইঞ্জিনিয়াররা বহু আলাপ আলোচনা করার পরে সব ইঞ্জিনিয়ার মিলে কেমিক্যাল তৈরি করে। তারপর সকালে সেই কেমিক্যাল কাবা শরীফের ফাটা দেয়ালে লাগায়। যখন ফাটা দাগে কেমিক্যাল লাগায় তখন জিনিসটা ভালো হয়ে যায়। আবার পরের দিন সকালে এসে দেখে আবার আগের মতন হয়ে আছে। ইঞ্জিনিয়াররা বারবার এই ঘটনা দেখে একবার পেরেশানি হয়ে গেল। শেষমেশ তারা সৌদি গভর্নমেন্টকে জিজ্ঞাসা করলো, আসলেই এই ফাটলের রহস্য কি? তখন তারা বলল, 1400 বছর আগে কুরাইশ বংশের এক খাতুন বিবি কাবা শরীফের কাছে এসেছিলেন। তখন কাবা শরীফ তার দেয়াল ফাঁক করে তার ভিতরে যাওয়ার রাস্তা দিয়েছিল। ইঞ্জিনিয়াররা এই কথা বলে সেখান থেকে সঙ্গে সঙ্গে চলে যান। যেই মানুষকে আল্লাহ স্বয়ং রাস্তা দেখান, সেই রাস্তা দুনিয়ার মানুষরা কখনো বন্ধ করতে পারবে না। সুবহানাল্লাহ। আপনি জানেন সেই খাতুনের নাম কি? তাহলে কমেন্টে জানান। ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি অবশ্যই একটি শেয়ার করবেন, লাইক তো অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।